তো গাইস তোমরা কি জানো যে আমাদের নেক্সট এফএফ টোকেন স্টোরের ভেতরে নতুন কি আসতে চলেছে?
কি? জানি না।
তাছাড়া আমাদের নতুন লেজেন্ডারি বান্ডিলটা কেমন হবে এবং সেটা যদি তোমার কাছে থাকে তাহলে তার ভেতর থেকে তোমরা কি কি আইটেম ফ্রিতে ব্যবহার করতে পারবে সেটা কি জানো?
জানি না।
তাছাড়া আমাদের নতুন ফাইনাল শটটা দেখতে কেমন হবে সেটা কি জানো?
এইটাও সম্ভব?
তাহলে কি করছো यार, আজকে ভিডিওটা স্পেশালি তোমাদের জন্য বানানো, তো এই ইনফরমেশনগুলো তো থাকবে। তার পাশাপাশি গাইস তোমরা নাকি কমেন্ট করে ভরিয়ে দিয়েছো যে আমরা ম্যাজিক কিউবের ভেতরে ইনকিউবেটরের বান্ডিল দেখতে চাই। তো গারেনা তোমাদের কথা শুনে নিয়েছে, তো ফাইনালি কনফার্ম ব্যানার পাঠিয়ে দিয়েছে যে ম্যাজিক কিউবের ভেতরে তোমরা কি কি বান্ডিল দেখতে পাবে। তাছাড়া গাইস আপডেটের পর আমাদের স্টোরের ভেতরে কি পরিবর্তন হবে সেটাও কিন্তু আমি জানতে পেরে গেছি। তাছাড়া গাইস ম্যাপের অনেক জায়গায় তোমরা কিন্তু নতুন নতুন জঙ্গল টাইপের জিনিস দেখতে পাবে। তাছাড়া আরো কিন্তু কিছু ইভেন্টের কনফার্ম ট্রেলার আমি পেয়ে গেছি। তো তাহলে তোমরা বুঝতেই পারছো আজকে এই ভিডিওটা কোন লেভেলের হতে চলেছে। তো ভুল করো আজকে ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অবধি দেখতে থাকো। তো মারাত্মক আপডেটগুলো দেওয়ার আগে সবার প্রথমে তোমাদেরকে বলে দিই কনফার্ম টুনাইট আপডেটের ব্যাপারে, যেটা গাইস তোমরা কালকের মানে বাইশ তারিখে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো গাইস বাইশ তারিখে তোমরা যখনই গেম ওপেন করবে তখন গাইস কোবরা ইভেন্টের এই ব্যানারটা কিন্তু দেখতে পাবে। আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু কোবরার এই টোকেন টাওয়ার ইভেন্টের এখানে কিন্তু চলে যাবে। তো কালকেরে গাইস বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে কোবরা বান্ডিল কিন্তু ব্যাক করবে, তাও আবার দু বছর পর। তো তোমরা যদি গাইস কোবরা বান্ডিলটা এই ইভেন্টের ভেতর থেকে বার করতে চাও তাও আবার কম ডায়মন্ডের ভেতরে, তাহলে গাইস তোমরা চলে আসতে পারো B D top up twenty four এই ওয়েবসাইটে। এখানে গাইস তোমরা কিন্তু উইকলি, মান্থলি, এমনকি গাইস ডায়মন্ড টপ আপ খুবই কম টাকার ভেতরে কিন্তু করে নিতে পারবে। তো বিগত দু বছর ধরে আমি কিন্তু এখান থেকে ডায়মন্ড টপ আপ করছি। তো তোমরা যদি আমার মতো কম টাকায় বেশি ডায়মন্ড পেতে চাও তাহলে এক্ষুনি চলে আসো B D top up twenty four এই ওয়েবসাইটে, যার লিঙ্ক কিন্তু তোমরা ডেসক্রিপশন আর পিন কমেন্টে পেয়ে যাবে। তো চলো এখন গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের নতুন লেজেন্ডারি বান্ডিলটা দেখাই, কারণ গাইস কালকে তো কোবরা বান্ডিল আসবে, কিন্তু আপডেটের পর কোন লেজেন্ডারি বান্ডিলটা আসবে সেটা কি তোমরা জানো? কারণ এখন অবধি লেজেন্ডারি বান্ডিলের ফুল রিভিউ কিন্তু কেউ তোমাদেরকে করে দেখাতে পারেনি। তো এক্সক্লুসিভ চলো তোমাদেরকে দেখাই। তো গাইস তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমাদের যে লেজেন্ডারি বান্ডিলটা সেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই লাগবে। আর গাইস বান্ডিলটার ভেতরে এরকম টাইপের ডিজাইনার অ্যানিমেশন কিন্তু দেখতে পাবে। আর গাইস বান্ডিলটার ভেতরে কিন্তু দুটো কালার থাকবে, একটা হলো ব্লু কালার আর একটা গাইস কিন্তু রেড কালার, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। সো বান্ডিলটার ভেতরে এই দুটো কালার কিন্তু তোমরা করতে পারবে। তার পাশাপাশি গাইস যদি এই বান্ডিলটা তোমার কাছে থাকে তাহলে আর কি কি পাবে? তো প্রথমত গাইস এই যে ডুও ইমোটটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা কিন্তু তোমার পার্টনারকে নিয়ে এরকম হাওয়ায় ভেসে থাকতে পারবে। তো এই ডুও ইমোটটা তোমরা কিন্তু এই নতুন লেজেন্ডারি বান্ডিলটার ভেতরে দেখতে পাবে। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এখানে একটা লুক চেঞ্জার ইমোট দেখতে পাবে। তো লুক চেঞ্জার ইমোটটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে, আর দেখতে তো এরকম টাইপেরই লাগবে। মানে লুক চেঞ্জার ইমোট ব্যবহার করলে তোমার যে লুকটা সেটা কিন্তু এরকম টাইপের হয়ে যাবে। তো এই লুক চেঞ্জার ইমোটটাও তোমাদেরকে দেখালাম। আর তারপরে তোমরা কিন্তু এখানে একটা অ্যারাইভাল অ্যানিমেশন কিন্তু দেখতে পাচ্ছ।
তো আমাদের যে নতুন লেজেন্ডারি বান্ডিল তার যে অ্যারাইভাল অ্যানিমেশনটা সেটা কিন্তু গাইস দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো এটা কিন্তু মোটামুটি করেছে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এই লেজেন্ডারি বান্ডিলের একটা ব্যাটেল কার্ড দেখতে পাবে, যেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো তোমাদেরকে গাইস ফ্রি ফায়ারের নতুন লেজেন্ডারি বান্ডিলের এ টু জেড ডিটেলস দিয়ে দিলাম। তো এই নতুন লেজেন্ডারি বান্ডিলটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। আর গাইস নতুন আপডেটের পর তোমরা কিন্তু এই লেজেন্ডারি বান্ডিলটা আমাদের গেমের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে, সেই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের একটা অফিসিয়াল ট্রেলার দেখায়, যে ট্রেলারের ভেতরে অনেক কিছুই কিন্তু তোমরা দেখতে পাবে। তো প্রথমত গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ ট্রেলারের শুরুতেই একটা জায়গা দেখানো হয়েছে, যেখানে গাইস তোমরা কিন্তু কিছু নতুন গাছ কিন্তু দেখতে পাচ্ছ। সো এই জায়গাটার নাম কি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ কিছু গাইস কিন্তু ক্যারেক্টার বান্ডিল পরে আছে, আর গাইস কিন্তু এখানে কিছু ক্যারেক্টার ইমোটের কিন্তু ব্যবহার করছে। সো এই ইমোটগুলো তোমরা কিন্তু আপডেটের পর দেখতে পাবে। এবং গাইস তারপরে কিন্তু কিছু স্পেশাল বান্ডিল আসবে মাই জোন থিমের ওপর, যেখানে এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ যার কাঁধে এরকম টাইপের সাপের অ্যানিমেশন তোমরা দেখতে পাবে। এবং গাইস তারপরে আরও একটা বান্ডিল যার কাঁধে গাইস কিন্তু গিরগিটির এই অ্যানিমেশনটা দেখতে পাবে, ভাই এটাও তাগড়া লেভেলের লাগছে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা ফিমেল বান্ডিল দেখতে পাবে যার প্যান্টের পকেট থেকে কিন্তু গান বাজবে, যেরকম দেখতেই পাচ্ছ। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে বাইজন এই যে বন্দুকটা দেখতে পাচ্ছ এই বন্দুকটাও দেখতে পাবে, যেটা কিন্তু মাই জোন থিমের ওপর কিন্তু করা হয়েছে। তারপরে তোমরা কিন্তু এখানে গাইস কিন্তু কিছু ইমোট দেখতে পাচ্ছ যেগুলো মাইজোন থিমের ওপর কিন্তু করা, যেখানে একজন গিটার বাজাচ্ছে, তারপরে গাইস কিন্তু একজন পিয়ানো বাজাচ্ছে, এগুলো কিন্তু মাইজোন থিমের ওপর করা। আর এই যে ডান্স করছে এটাও গাইস কিন্তু মাইজোন থিমের ওপর করা। তো এই যে গাইস ইমোটগুলো আছে এগুলো তোমরা কিন্তু আপডেটের পর আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তাছাড়া গাইস তোমরা কিন্তু কিছু রিওয়ার্ড ফ্রিতেও পাবে, তো সেগুলোর ব্যাপারে বলবো, কিন্তু তার আগে তোমরা এখানে একটা গ্লু ওয়ালের স্কিন কিন্তু দেখতে পাচ্ছ, যেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। তো এর ভেতরেও তোমরা কিন্তু প্রচুর পরিমাণে এফেক্ট দেখতে পাবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে একটা ব্যাটের স্কিন দেখতে পাবে, যেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে কিছু লুট বক্স দেখতে পাচ্ছ, তো এই লুট বক্সগুলো কিন্তু মাইজোন থিমের ওপর করা হবে। এবং গাইস তারপরে এখানে কিন্তু মাইজোন থিমের মনস্টার ট্রাকের স্কিনটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এই যে গাইস কিছু আইটেম তোমাদেরকে দেখালাম, তো এই সমস্ত আইটেমগুলো তোমরা কিন্তু মাইজোন থিমের ওপর দেখতে পাবে। আর এই আইটেমগুলো কিন্তু আপডেটের পর ধীরে ধীরে করে কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। আর গারেনা জানিয়েছে এই আইটেমগুলোর ভেতর থেকে কিছু কিছু আইটেম কিন্তু তোমরা ফ্রিতে পাবে, তার ব্যাপারে কিন্তু আপকামিং সময় আমাদেরকে জানিয়ে দেবে, তো তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে বলে দেবো। তো মাইজোন ইভেন্টের কনসেপ্টটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও।
তো এরপরে গাইস আমরা কথা বলে নিই আজকে ভিডিও যেটা মেন টপিক সেটা হলো গাইস আমাদের এফএফ টোকেন স্টোরের পরিবর্তনের ব্যাপারে, ম্যাজিক কিউব স্টোরের পরিবর্তনের ব্যাপারে এবং গাইস আমাদের নর্মাল স্টোরের পরিবর্তনের ব্যাপারে। তো আপডেটের পর এইগুলোর ভেতরে কি কি আসবে সেটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্মের সঙ্গে তোমাদেরকে দেখাবো। কিন্তু গাইস তার আগে তোমরা যারা যারা আজকে এই ভিডিওটা এত দূর দেখছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অবধি একটা করে লাইক করনি, কি করছে আর অবশ্যই একটা করে লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো সবার প্রথমে তোমাদেরকে বলে দিই তোমরা স্টোরের ভেতরে আপডেটের পর কি কি পরিবর্তন দেখতে পাবে। তো গাইস সবার প্রথমে তোমরা এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ, তো এই বান্ডিলটা তোমরা কিন্তু আমাদের স্টোরের ভেতরে দেখতে পাবে। এবং গাইস তারপরে তোমরা এখানে এই যে একটা বান্ডিল দেখতে পাচ্ছ, সো এই বান্ডিলটাও কিন্তু স্টোরের ভেতরে গারেনা অ্যাড করে দেবে। তো তারপরে গাইস তোমরা এখানে এই যে ইমোটটা দেখতে পাচ্ছ, সো এই ইমোটটাও কিন্তু তোমরা আপডেটের পর স্টোরের ভেতরে দেখতে পাবে। এবং গাইস তারপরে এই যে একটা ইমোট দেখতে পাচ্ছ, সো এই ইমোটটাও তোমরা কিন্তু নতুন আপডেটের পর স্টোরের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। তার পাশাপাশি গাইস এই যে গ্লুয়ালটা দেখতে পাচ্ছ, এই একটা গ্লুয়াল, এবং গাইস তারপরে এই যে একটা গ্লুয়াল দেখতে পাচ্ছ, এই গ্লুয়াল, তো এই দুটো গ্লুয়ালও কিন্তু আপডেটের পর গারেনা আমাদের স্টোরের ভেতরে কিন্তু দিয়ে দেবে, যেটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। আর গাইস এর যে অফিসিয়াল ব্যানার সেটা কিন্তু তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু দেখতেই পাচ্ছ।
তো
ওবি ফর্টি এইট আপডেটের স্টোরের পরিবর্তনটা কিন্তু তোমাদেরকে দেখালাম। তো চলো এখন তোমাদেরকে দেখিয়ে দিই আপডেটের পর আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে কি কি পরিবর্তন করা হবে, যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। তো গাইস প্রথমেই তোমরা স্ক্রিনের ওপর এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু গাইস পুরানো একটা ইনকিউবেটরের বান্ডিল। তো গাইস এই বান্ডিলটা তোমরা কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে কিন্তু দেখতে পাবে। তো এই বান্ডিলটা যদি তোমার অ্যাকাউন্টে না থাকে সেটা কিন্তু আপডেটের পর তোমরা ম্যাজিক কিউব দিয়ে কিন্তু নিতে পারবে। এবং গাইস তারপরে এরই যে ফিমেল বান্ডিলটা আছে সেটাও কিন্তু তোমরা এই ম্যাজিক কিউব স্টোরের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে, যেরকম গাইস কিন্তু এখানে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে গাইস দুটো বান্ডিল তোমাদেরকে দেখালাম, তো আপডেটের পর এই দুটো বান্ডিল তোমরা কিন্তু আমাদের নেক্সট ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দেখতে পাবে, যেটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কনফার্ম হয়ে গেছে। তার পাশাপাশি গাইস তোমরা এখানে এই যে কিছু বান্ডিল দেখতে পাচ্ছ, তো এই বান্ডিলগুলো হয়তো তোমরা আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে কিন্তু দেখতে পেতে পারো, যেগুলো কিন্তু আপাতত ফিফটি পার্সেন্ট কিন্তু কনফার্ম হয়েছে। তো যেহেতু গাইস হালকা ফুলকা লিক্স পেয়েছিলাম এই বান্ডিলগুলোরও, তাই জন্য কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমাদের নেক্সট ম্যাজিক কিউব স্টোরের আপডেটগুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস নেক্সট ম্যাজিক কিউব স্টোরের আপডেটের যে অফিসিয়াল ব্যানারটা সেটা কিন্তু তোমরা এখানে স্ক্রিনের ওপর কিন্তু দেখতেই পাচ্ছ। তো তোমরা গাইস আগের ভিডিওতে এত পরিমাণে কমেন্ট করেছিলে যে আমরা ইনকিউবেটরের বান্ডিল ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দেখতে চাই, তো তার জন্য গারেনা কিন্তু এই দুটো বান্ডিল কিন্তু তোমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দিয়েছে। আর এগুলোর ভেতরে কিন্তু কিছু বান্ডিল তোমাদের কিন্তু ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দিয়ে দেবে। সো এই ব্যাপারটা কিন্তু তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম।
তো এরপরে গাইস তোমাদেরকে এফএফ টোকেন স্টোরের আপডেটের ব্যাপারে বলে দিই। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে বর্তমানে তোমাদের অ্যাকাউন্টে কটা এফএফ টোকেন আছে, কারণ গাইস আপডেটের পর তোমরা কিন্তু আমাদের এফএফ টোকেনের ভেতরে এই যে মেল বান্ডিলটা দেখতে পাচ্ছ, যে বান্ডিলটা অনেকখানি কিন্তু ফায়ার ব্রিগেড থিমের ওপর কিন্তু লাগছে। সো এই বান্ডিলটা তোমরা কিন্তু নতুন আপডেটের পর এফএফ টোকেন স্টোরের ভেতরে দেখতে পাবে এবং গাইস এর যে ফিমেল বান্ডিলটা সেটাও কিন্তু তোমরা আমাদের এফএফ টোকেন স্টোরের ভেতরে দেখতে পাবে, যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। তো এফএফ টোকেন স্টোরের যে অফিসিয়াল ব্যানার সেটাও কিন্তু তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু দেখতেই পাচ্ছ।
তো।
এফএফ টোকেন স্টোরের কনফার্ম আপডেটটা কিন্তু তোমাদেরকে দিয়ে দিলাম। তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদের কিন্তু অনেক কটা নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম। সো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর গাইস এত কনফার্ম আপডেট কিন্তু তোমাদেরকে সবার প্রথমে দিলাম, তো তার জন্য একটা লাইক অবশ্যই কিন্তু করে দিও। চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।